বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন BNK মাইক্রোফোন, কার্টন দেখতে পাচ্ছেন BNK মাইক্রোফোন। আমরা সাউন্ডগুলো চেক করব, সাউন্ডগুলো চেক করব। চারটা মাইক্রোফোনের মধ্যে থেকে তিনটা রানিং আছে, একটা রানিং নাই। আমরা দেখতে পাচ্ছেন সবকটাই অরিজিনাল কয়েল লাগানো আছে, একটার কয়েল চেঞ্জ হয় নাই। কয়েলগুলো খুলে, মাথাগুলো খুলে আমরা দেখিয়ে দিব। এটা রেট সর্বনিম্ন মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা সবগুলো মিলে। শুধুমাত্র একটা চলবে না, একটা বন্ধ আছে, আর সবগুলোই রানিং। আমরা সাউন্ড কোয়ালিটি চেক করব, চেক করে আপনাদেরকে দেখাবো। মাইক্রোফোন চেক দিব, চেক দিয়ে আপনারা দেখতে থাকেন। আমরা মাইক্রোফোনগুলো চেক দিতেছি, সাউন্ড কোয়ালিটি চেক দিতেছি।
Hello, hello check, hello 1 2 3 4, hello.
আপনার অরিজিনাল কয়েল সবকিছু দেখাই দিব, তিনটাই running.
Hello, hello check, hello.
এটা দেখতে পারতেছেন, এটা শুধু গ্লাস, উপরের গ্লাসটা নাই, রানিং।
Hello, hello.
তারপরে দেখতেছেন BNK।
Hello check, hello 1 2 3 4, hello.
কোনো শব্দ নাই, কোনো নয়েজ নাই।
Hello, hello, hello check, hello 1 2 3 4, hello.
তিনটাই রানিং আছে, তিনটাই রানিং আছে। আমরা কয়েলগুলো চেক করে আপনাদেরকে দেখাই দিব। BNK মাইক্রোফোনের কয়েলগুলো দেখেন, কাছ থেকে দেখেন, একদম অরিজিনাল। তিনটারই কয়েল অরিজিনাল, একটার কয়েল চেঞ্জ করা হয় নাই। আমরা সবগুলো আপনাদেরকে কয়েলগুলো দেখাই দিই। এই দেখেন কয়েলগুলো একদম অরিজিনাল কয়েল। এই দেখেন কয়েলগুলো অরিজিনাল। আমরা সাউন্ড কোয়ালিটি চেক দিলাম। সাউন্ড কোয়ালিটি চেক দিয়ে আপনাদেরকে এই যে line,
Hello, hello check, hello, hello 1 2 3 4, hello, hello check, hello.
দেখেন, আবার আরেকটা চেক দিব, দেখেন।
Hello, hello check, hello 1 2 3 4, hello check, hello.
তারপরে আরেকটা চেক দিব,
Hello check, hello 1 2 3 4, hello check, hello.
দেখেন সবকটাই রানিং, চারটার মধ্যে থেকে তিনটাই রানিং, শুধুমাত্র আপনার এই একটা সমস্যা। দাম মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। এটাতে আপনারা যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, যে কোনো কিছু চালাইতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে, মাত্র ৭,৫০০ টাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।